হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে আজকের আমার এই ব্লগটা দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং স্বাভাবিক আছেন। আমরাও ঠাকুরের আশীর্বাদে সবাই বেশ ভালো আছি। এখন বাজে সকাল 6টা, আর আজকের এখন থেকেই আমি আপনাদের সঙ্গে নিয়ে এই ব্লগটা স্টার্ট করছি। একেবারে সকালবেলা ঘুম থেকে উঠেই যে সমস্ত কাজকর্মগুলো আমার প্রত্যেক দিনের থাকে সেগুলোই করে নেব। আমি আপনাদের আগেও বলেছি, যেহেতু আমি গ্রামে থাকি, তো গ্রামাঞ্চলের থেকেও আধুনিকতা কিছুটা ছোঁয়া থাকলেও পুরনো রীতিনীতিগুলো কিন্তু আমরা একেবারেই অমান্য করতে পারি না। তো সকালবেলা উঠে একটু গোবর জলের ছোড়া চারিদিকে দিয়ে দিয়েছি। আর এই যে সামনের সিঁড়িটা দেখছেন, এইটা প্রত্যেক দিনই সকালবেলা ধুয়ে দিই, আজকেও সেটা ধুয়ে দিচ্ছি। আর কালকে যেহেতু প্রচণ্ড বৃষ্টি হয়েছিল সেই জন্য আরও বেশি কাদা হয়ে গেছে, তো সেই জন্য সমস্ত কিছু ধুয়ে দিয়ে এবার গেটটা লাগিয়ে চলে যাব। এখনও পর্যন্ত কেউই ঘুম থেকে ওঠেননি, মানে মা সকালবেলা উঠেছিলেন, তারপরে আবার হয়তো একটু রেস্ট নিচ্ছেন, কারণ এত ঠান্ডার মধ্যে বুঝতেই পারেন বয়স্ক মানুষদের সত্যি খুবই অসুবিধা হয়। তো সবাই ঘুমোচ্ছে, সেই জন্য আমিও আমার কাজগুলো ভাবছি এই ফাঁকে সেরে নিই। তো কয়েকদিন ধরে ভাবছিলাম টেবিল, এই যে ডাইনিং টেবিলের অয়েল পেপারটা অনেক দিন ধরে ভাবছিলাম একটু ধুয়ে দেব, তো সেই জন্য পেপারটা চেঞ্জ করে দিয়েছি। আর নিচে যে টেবিল রানারটা পাতানো ছিল ওটা তো একেবারে নতুন, যেভাবে এনে পাতিয়েছিলাম সেভাবেই আছে, কারণ ওটার মধ্যে তো আর ধুলো ঢোকে না আর ময়লাও জমে না, যেহেতু উপরে ওই অয়েল পেপারটা দেওয়া থাকে। সেই জন্য টেবিল থেকে সমস্ত কিছু জিনিসপত্র একেবারে নামিয়ে দিয়ে টেবিলটাকে খুব ভালো করে মুছে দেব। তারপরে এই যে টেবিলের নিচে যে কাঠগুলো থাকে ওগুলো দেখছি খুব ধুলো জমেছে, আর একটু একটু ঝুলও দেখছি কোনায় কোনায় জড়িয়ে আছে। যেহেতু সব সময় তো এগুলোকে একেবারে ডিপ ক্লিনিং করা সম্ভব হয় না সমস্ত জিনিসপত্র, যখন যেটা পারি সেটা করে নেওয়ার চেষ্টা করি। তো একটুখানি সাবানের গুঁড়ো দিয়ে এই যে টেবিলটা পরিষ্কার করে নিয়েছিলাম কাঁচটা, তো সেটা আবার একটু শুকনো কাপড় দিয়ে মুছে নেব। এবার জলের বোতলগুলো টেবিলেই থাকে, এখানে রেখে দেব। আর ওই অয়েল পেপারটা একটু ধুয়ে তারপরে এটাকে পাতবো।
আর বাইরে এতটা পরিমাণে ঠান্ডা, তো বাইরে এখন যাওয়াই যাচ্ছে না, পর্দাটা চারিদিকে ছাড়া আছে। আমি ভাবছি যে ঘরের এই সমস্ত কাজগুলো আগে মিটিয়ে নিই, তারপর সমস্ত ঘর দোর না হলে ঝাড় দেবো। এরপর একটু বেসিনটা মেজে নিচ্ছি। প্রত্যেক দিন একবার করে এটা মেজে নেওয়া হয়, কারণ সব সময় তো এটা ইউজ করা হয়, প্রত্যেকে ইউজ করে, নোংরা হয়ে যায়, সেই জন্য প্রত্যেক দিন সকালবেলা করে একবার করে এটাকে পরিষ্কার করে নেওয়া হয়। আমি করি, না হলে কখনো মা যদি দেখতে পান ময়লা হয়েছে তাহলে মাও পরিষ্কার করে দেন। খুব ভালোভাবে চারিদিকটা একেবারে ঘষে পরিষ্কার করে নেব। আর এখানে আয়নাটাও দেখছি বেশ কয়েকদিন ধরে জলের ছিটা লেগে বা কুয়াশা হলে দেখেছি আয়নার গা দিয়েও জলগুলো বেরোতে থাকে, তো সেই জন্য এটাকেও একটু ভালো করে পরিষ্কার করে নেব। অ্যাকোয়াগার্ডটাও একটু পরিষ্কার করে নিচ্ছি, কারণ এটা ও জল যখন ভরা হয় তখন জলের ছিটে লেগে এর গাটাও সাদা হয়ে যায়, তো সেটাকেও একটু পরিষ্কার করে নিচ্ছি। সকালেরও কিছু এক্সট্রা কাজকর্ম শেষ হয়ে গেছে, এবার যে বাসি কাজগুলো থাকে ওগুলোকে সারতে হবে। সমস্ত ঘর দোর এবার ভালো করে ঝাড় দিয়ে পরিষ্কার করে নেব। সবাই ঘুম থেকে ওঠার আগে এই সমস্ত কাজগুলো যদি একটু করে ফেলা যায় তাহলে কিন্তু বেশ ভালো হয়, তাহলে সবার অসুবিধা হবে না, যে কাজ করছে তারও অসুবিধে হবে না। সেই জন্য ঘুম থেকে ওঠার আগেই এই কাজগুলো সাধারণত শেষ করে ফেলতে পারলেই ভালো হয়। তো ঘরটা ঝাড় দিয়ে ঘর মোছা হয়ে গেলেই ব্যাস সকালে কাজটা অনেকটাই এগিয়ে যায়। আমাদের কিন্তু গৃহবধূদের প্রত্যেক দিনের নিত্য নৈমিত্তিক কাজকর্মগুলো একই থাকে, সেগুলো করতে কিন্তু আমাদের একঘেয়েমি লাগে না, যেহেতু আমরা জানি যে এগুলোকে আমাদের প্রত্যেক দিনই করতে হবে, তো সেই জন্য একটা রুটিনের মতো হয়ে গেছে। তাই এই কাজগুলো করতে কিন্তু আমাদের কোনো একঘেয়েমি লাগে না। যেমন কালকে রাত্রের একটা ঘটনা বলি, তো আমি কালকে মশারিটা টাঙিয়েছি, তো এবার প্রত্যেক দিনই মানে প্রায় দিনই আমার হাজব্যান্ডই মশারিটা টাঙায়। আমার সেই অনেক দিনের অভ্যেস, যখন হোস্টেলেও ছিলাম আমার ততদিন থেকেই মশারি টাঙাতে আমার একেবারেই ভালো লাগে না। তো তারপরে কালকে যেই আমি আমার হাজব্যান্ডকে বলছি যে আজকে তো আমি মশারি টাঙিয়েছি, তো তখন সে বলছে যে হ্যাঁ একদিন টাঙিয়েছো তাতেই বলছো, আর আমি যে প্রায় দিন টাঙাই।
দিয়ে আমি তখন ওকে বলছি যে না, আমার কিন্তু মশারি টাঙাতে খুবই কষ্ট হয়। দিয়ে বলছে তোমাকে তাহলে এখনই একটা রান্না করে আনতে বললে করে এনে দেবে, কিন্তু মশারি টাঙাতে পারবে না। সেটা বরং খারাপ কিছু বলনি। এই হচ্ছে ব্যাপার। তো এবার রান্নাঘরে চলে এসেছি। এবার রান্নাঘরটা ভালো করে একটু মুছে নেব। কালকে রাত্রে রান্না করেছিলাম রুটি, রাত্রের খাবার করেছিলাম, তো সেগুলো হালকা করে একটু ক্লিন করে যাই, কিন্তু একেবারে ডিপ ক্লিনিং করা সম্ভব হয় না, কারণ ছেলে তো মানে সেই 9টা বাজলে একেবারে অস্থির হয়ে ওঠে। তো সেই জন্য সকালবেলা একটু ভালো করে সমস্ত কিছু পরিষ্কার করে নিচ্ছি। আমার আবার রান্নাঘরটা একটু পরিপাটি রাখতে ভালো লাগে, কিন্তু সব সময় রান্না করার সময় আমি যে কখন কীভাবে কোন জিনিসটা টেনে আনি তো সেটা আমার মাথায় থাকে না, তাড়াহুড়োর বশে। তারপরে এইটা গোছাতে আমার অনেকটাই টাইম চলে যায়। তো রাত্রেবেলা চা খাওয়ার বাসন ছিল, সেটাকেই মেজে ধুয়ে নেব, আর বাদবাকি যে থালা বাসনগুলো ওগুলো ধুয়ে নিয়েছিলাম। রাত্রেবেলা করে এঁঠো বাসনগুলো ধুয়ে রাখলে কিন্তু সকালে কাজটা অনেকটা হালকা হয়। রাত্রে যদিও এখন শীতকাল, গরমের দিনে তো মোটেও বাসন জমিয়ে রাখি না, রাত্রের কাজটা রাত্রেই করে নিই। কিন্তু এখন তো শীতকাল, শীতকালে যেন মানে জলটা কষ্ট তেমন নেই, কিন্তু এই জলটা যখন হাতে লাগবে তো মনে হয় যেন হাত পুরো অবশ হয়ে গেছে। তো সেই জন্য কিছুটা বাসন রেখে দিই, আর কিছুটা যদি যখন পারি তখন কমিয়ে দিই। আর এঁঠো বাসন সাধারণত বেশিক্ষণ রান্নাঘরে ফেলে না রাখাই ভালো। রান্নাঘরের কাজটা সকালবেলা এইভাবেই শেষ করে নিই, তারপরে রান্নাঘরটা একটু ঝাঁট দিয়ে ভালো করে মুছে নেব। বন্ধুরা, আমার ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনাদের কাছে আমি অনুরোধ জানাবো, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, কারণ আপনারা আমার পাশে না থাকলে আমি কিন্তু একেবারেই এগোতে পারবো না। আপনারা এভাবেই আমার পাশে থাকুন, সাথে থাকুন এবং আমাকে সাপোর্ট করে যান, যাতে আমি আমার লক্ষ্যে পৌঁছতে পারি। আর যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদের প্রত্যেককেই আমি জানাবো অসংখ্য ধন্যবাদ এভাবেই আমার সাথে থাকার জন্য এবং আমার পাশে থাকার জন্য।
সকালের কাজকর্মগুলো মিটিয়ে একেবারে স্নান টান করে ঠাকুরকে জল দিয়ে চলে এসেছি রান্নাঘরে। ছেলেকেও খাইয়ে দিয়েছি, নিজেও কিছু খেয়েছি, কারণ নিজেকেও তো খেতে হবে। তো এখানে আজকে একটু নিরামিষ রান্না হবে, শিম কটা ভেজেছি আর এই যে ডাল একটু করেছি পাতলা করে, মসুরের ডাল। আমাদের বাড়িতে সাধারণত মসুর ডালই খাওয়া হয়, মুগ ডাল তেমন একটা বেশি কেউ পছন্দ করে না। এরপর একটু নিরামিষ বাঁধাকপি বানাবো। তো এখানে তেলের মধ্যে দিয়ে দেবো গোটা জিরে আর একটু দিয়েছি লবণ। দিয়ে এবার আলুগুলোকে একটু বড় বড় করে কেটে নিয়েছি, ওটাকে একটু হলুদ দিয়ে তেলের মধ্যে কিছুক্ষণ একটু ভেজে নেব। আর ওদিকে একটা মশলার পেস্ট বানিয়েছিলাম, একটু রাঁধুনি, আদা, জিরে, টমেটো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো সমস্ত একসাথে দিয়ে ওই পেস্টটাকে দিয়ে দিয়েছি। আলুটা ভাজা হয়ে গেলে ঢাকা দিয়ে দিয়েছি, ওটা একটু কষানো হোক। এদিকে একটা ধনে পাতা চাটনি বানাবো। ধনে পাতাগুলো কুচিয়ে নিয়েছি, এবার ওর মধ্যে নুন, লঙ্কা আর একটু তেঁতুল দেবো। আজকে যেহেতু নিরামিষ খাওয়া হবে, আজকে পূর্ণিমা বৃহস্পতিবার, তো সেই জন্য ওর মধ্যে আমি রসুন ব্যবহার করব না। রসুন দিলে কিন্তু বেশ ভালো লাগে খেতে। তো ওপাশে ধনে পাতা চাটনিটা আমার হয়ে গেছে। এবার বাঁধাকপিটা দিয়ে দিয়েছি, দিয়ে ঢাকা দিয়ে দিয়েছিলাম। বাঁধাকপিটা সেদ্ধ হয়ে জলটা শুকিয়ে এসছে। দেখুন বাঁধাকপি রান্না আমার হয়ে গেছে। এবার সামান্য একটু গরম মশলা আর ঘি দিয়ে নামিয়ে নেব। এই বাঁধাকপিটা দুবেলার জন্য হয়ে যাবে, দুপুরে আর রাত্রে রুটির জন্য। রান্না বান্না শেষ করে দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার যেসব জামা কাপড়গুলো ধুয়েছিলাম তো সেগুলোকে একটু গুছিয়ে জায়গার জিনিসগুলো জায়গায় একবারে রেখে দেব। বিকেলবেলা করে প্রত্যেক দিন এইভাবে ঘরটাকে একটু গুছিয়ে রাখার চেষ্টা করি। দেখি যে যেখানে কোনো কিছু যদি অগোছালো হয়ে পড়ে আছে বা কোথাও ধুলোবালি জমে আছে, যদি পরিষ্কার পরিচ্ছন্ন করার থাকে সেগুলোই করে নিই। তাহলে বন্ধুরা আজকের মতো আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে আপনাদের সঙ্গে আবারও একটি নতুন ব্লগ নিয়ে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ।